Hello, good evening everyone. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো welcome back to my another vlog আপনাদের সবাইকে। তো এখন হচ্ছে বিকালবেলা, আমি, আমার বোন আর ত্রিভ হচ্ছে রেডি হয়ে গিয়েছি। তো আজকে ব্লগটা বিকাল থেকেই শুরু করছি।
টাটা
তো রেডি হয়ে বেসিক্যালি কোথায় যাচ্ছি আমরা সেটা আগে একটু ক্লিয়ার করি।
টাটা।
আজকে হচ্ছে আমার ফ্রেন্ড কিমতির বাসায় যাচ্ছি আমরা। তো আমার ফ্রেন্ড কিমতি হচ্ছে বেশ কিছুদিন আগে একটা পার্সিয়ান বিড়াল হচ্ছে পারচেস করেছে। সো ওইটা হচ্ছে ট্রিপকে দেখানোর কথা ভাবছিলাম অনেকদিন ধরে, কারণ ট্রিপ কুকুর বিড়াল খুব পছন্দ করে, কিন্তু আসলে যেন তেন কুকুর বা বিড়াল তোকে ধরতে দেওয়া যাবে না। তো সব কিছু মিলিয়ে আর কি আমার ফ্রেন্ডও বলছিল যে আয় এসে একদিন দেখে যা। সো সব কিছু মিলিয়ে হচ্ছে চিন্তা করলাম যে যাব। তো চিন্তা করছিলাম ফ্রাইডেতে যাব, পরে ফ্রাইডেতে যাওয়া হয়নি, কারণ আমার আরেকটা ফ্রেন্ড ফাইমা, ও হচ্ছে আবার মাস্টার্স করছে। সো ও হচ্ছে ওর ফ্রাইডেতেও হচ্ছে ক্লাস থাকে। সো সেজন্যই হচ্ছে ও বললো যে ভার্সিটি থেকে আমার শহরে ঢুকতে ঢুকতে সন্ধ্যার পর হয়ে যাবে, তো ফ্রাইডেতে না স্যাটারডেতে যাবো। তো এবার স্যাটারডেতে এসে হচ্ছে ও আবার সকালে যাওয়ার কথা ছিল, সকালবেলা ফোন করে জানাচ্ছে যে ওর কি একটা ঝামেলা হয়ে গিয়েছে, তো হচ্ছে ওই জায়গায় যেতে হবে, তো আসতে পারবে না। তারপর আর কি ওকে ছাড়াই হচ্ছে আমরা প্ল্যান করি বিকালবেলা, পরদিন বিকালবেলা মানে স্যাটারডে বিকালে হচ্ছে আমরা বেরিয়েছি বিড়ালটা দেখতে যাওয়ার জন্য। তো এই তো চলেন আমরা যাই ওর বাসায় অ্যান্ড দেখতে থাকেন কি করি। তো এই তো কথা বলতে বলতে চলেও এলাম আমার ফ্রেন্ডের বাসায়। এবার হচ্ছে ফ্রেন্ডের বাসায় ঢুকে গিয়েছি। আর এই হচ্ছে ফার্স্ট রিয়েক্ট ত্রিবের বিল্লিকে দেখে।
এটা কি?
তো আমার ফ্রেন্ড হচ্ছে ওর বিড়ালটার নাম রেখেছে লিও।
কি ভাই? এটা কি ভাই?
তো লিও আর ত্রিভ কি করে দেখেন। ও তো ত্রিভ তো ভীষণ খুশি হয়েছে, আর আমাদেরও খুব মায়া লাগছিল বিড়ালটাকে দেখে, এত আদর লাগছিল, মনে হচ্ছিল একটা জীবন্ত পুতুল।
Thank you. হ্যাঁ,
আর এই তো তারপর হচ্ছে ত্রিভ ওকে নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করলো, আর আমরাও হচ্ছে আড্ডা দিলাম।
এই এই আদর করো, আদর করো,
তো বিকালটা ভীষণ সুন্দর কাটলো। আর কি কি করেছি দেখতে থাকেন।
আদর করো।
আবার ভয় লাগে না?
নাও, একটু একটু আদর করে পাপড়ি দাও একটা এটাকে। মাঝখানে ওই রুমে ঘুমায়।
এদিকে আমরা না হাত পা।
সোনা সোনা কি সোনা।
ওই দেখোস না, এখন ঘুমাবে, সেজন্য সে এরকম।
ঘুমাই যেতেছে।
পাপা।
তুমি এটাকে আদর করো, আদর করো, তুমি এটাকে আদর করো না, এটাকে আদর করো না, দেখি। এটা দাঁড়াইস না।
না, না, ও কিছু হবে না। আমরা কেমন
পাপি দাও, একটা পাপি দাও, এটাকে একটা পাপি দাও। সোনা একটা, সোনা একটা, সোনা একটা, সোনা একটা পাপি।
আর না, এটা সারাদিনই ঘুমাবে।
বিড়ালরা এমনিও ঘুমায়, কিন্তু 24 ঘন্টা 22 ঘন্টাই ঘুমায়। তুমি এটাকে একটু আদর করো না। মানে তুই ধরতে এটা
তোমার বাচ্চা দাঁড়া, বড় হবে, মাত্র 3 মাস।
এই আমি ধরার জন্য এমন কর।
লাগবে? তুমি ধরো, তুমি ধরো, ধরো, এই দেখো, ধরো, এভাবে ধরো, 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 এই তো, এই তো, এই তো,
তুমি ধরো, আমরা তো ধরছি, তুমি ধরো, ধরো, ধরো না, ধরো, ঠিক আছে, ঠিক আছে,
ধরো, ধরো,
ধরো, তুমি এটাকে ধরো, ধরো না, এই যে, এই, আউ আউ আউ, কাউন দিও না, কাউন দিও না, কাউন দিও না, কাউন দিও না।
আমার বেশি খেলার মধ্যে বের, আরো বেশি খেলার মধ্যে হলে
হ্যাঁ হ্যাঁ, টায়ার্ড।
সারা রাত বুঝছো,
হ্যাঁ, সকালবেলা
কিন্তু খাওয়াই দিলে। খুশি।
একটা পাপ্পি দাও, একটা, এটাকে একটা পাপ্পি দাও। এই যে মা ধরছি, তুমি ধরো। We we we. সবাই ডাকে, তুমি ধরো, আমরা ধরছি, তুমি ধরো। নাচে কেন রে?
ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। এত
সারা নাই বাসায়,
দেখায় আছে, ঘুমাইতেছে।
এখন তো ঘুমেরই টাইম, তোমাদেরকে ডিস্টার্ব করলাম আইসা।
কিসের ঘুমের টাইম? সন্ধ্যাবেলা আসর নামাজ শেষ,
হ্যাঁ হ্যাঁ, কি ধরো, ধরো না, তুমি এটা কিছু করো না, দাঁড়া দাঁড়া, যেও না, যায় যায় না বাবা, তুমি তো দেখতেছি, তুমি তো দেখতে আমার লুকতেছি। স্যার এমন করতেছে।
খরচা এত যায় না বুঝছো, যদি ধর এখন তো বাচ্চা, ওই অনুযায়ী খরচা ওরকম যায় না আহামরি। ধর চিকেনটাই লাগে,
বুঝছি, ফার্মে চিকেন আনলেও তো হয়।
দেশি চিকেন খেয়ে খাওয়াইবো।
ও, ওটাই তো কইতেছি।
আমি আমার কোটিপতি হইতে হবে দেশি চিকেন খাওয়াইলে। ইয়া ইয়া কি
টিভির ফ্রেন্ড। ওই ওই ওই, দেখো দেখো দেখো, এখানে দেখো, এখানে দেখো।
টাইমার আসছে।
হ, বললাম তো কয়বার টাইম।
তোমারে এদিকে যাইতে কইছি, বয়ে খাও।
এই মারে না, মারে না।
বুঝছো? এই তো, সাবাস সাবাস, মুছে নিয়েছে।
দাও দাও, ধরো।
সে পোল্যান্ডে থাকে, ওর কাছ থেকে ডলার খুঁজো। ডলার না তো পোল্যান্ডে টাকার কি বলে?
জনতি জনতি।
জোন
পরে পরে বলা হবে তোমাকে এটা।
শোনা,
লিও, লিও,
লিও, এই দেখো জনতি দিবে, জনতি খোঁজো ওর কাছ থেকে।
জনতি।
আচ্ছা ঠিক আছে, আমরা টাকাই বলি, এটাই বেস্ট।
হ্যাঁ শোন, এত যখন মিস করতেছস না, ওদের ওইখান থেকে তো শুরু হয়ে গেছে।
তুই কি রোজা? তুই এখন কি এখন রোজা তো?
হুম,
কি করতেছ আইটেম?
আগামীকালকে আমাদের দেশে শুরু হবে। কি কি আইটেম করছো আমাদের জন্য একটু পাঠাও।
আলুর চপ করবি না? এখন কয়টা বাজে ওইদিকে? ও বাবা, মোটামুটি দিনটা ওইরকম বড় হয় নাই যেরকম আগে আমরা 7টার দিকে করতাম।
তো এরই মধ্যে হচ্ছে প্রিমাকেও কিমতি কল দিয়ে নিয়েছিল। ভিডিও কলে আমরা একসাথে কিছুক্ষণ কথা বললাম, কারণ রমজান তো অলমোস্ট চলেই এসেছে। গত রমজানে হচ্ছে প্রিমা দেশে ছিল, মানে ভীষণ মিস করছি এই রমজানে এসে মনে হচ্ছে কি যেন একটা খালি খালি।
কি
আর সময় যে কত দ্রুত চলে যায় আসলে আমরা নিজেরাও বুঝতে পারি না।
কেন বলে তুই নিজে কোলে নে।
তো সেটা ভেবে আসলে কথা বলছিলাম আর মন খারাপ করছিলাম।
আরে কিছু করে না, এটা নে।
তো যাই হোক, খুব শীঘ্রই যেন আমরা আবার একসাথে অনেক আড্ডা দিতে পারি সেই আশাই রইল।
নে নে।
তো তারপর হচ্ছে আবার এখানে কিমতি দেখেন কি একটা এলাহি কাণ্ড করেছে, গ্রিল নান মান যা ছিল স্প্রাইট ফ্রাইট সব নিয়ে চলে এসেছে। আসলে হাতে অত বেশি টাইম নিয়েও যেতে পারিনি, কারণ আমার হচ্ছে প্রাইভেট ছিল, যেহেতু রমজানও চলে এসেছে, তো স্যারও আসলে একটু সেরকমভাবে স্কেডিউল করছে। তো যাই হোক, আমার তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, তো সেই জন্য হচ্ছে আমরা খেয়েটে তাড়াতাড়ি করে আবার প্রিপারেশন নিলাম বেরিয়ে যাওয়ার জন্য। এখান দিয়ে হচ্ছে আবার লিও ঘুমিয়ে পড়েছিল, এই বেচারা নাকি 22 ঘন্টাই ঘুমায়।
এই যে না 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 না, দেখো দেখো দেখো, এগুলো ধরে না, এগুলো ধরতেছো কেন? এই শুরু হয়ে গেছে। আছে না, দেখো না, দেখো না এটা। এই দেখো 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 না, এই ছেলে, এই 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 এই, না ওইগুলো হারাই ফেলবে, তুই পাবি না পরে খুঁজেও, ছোট ছোট জিনিস।
কার ধরুক, দাঁড়া কি করে।
দেখছো কান্না কান্না করে।
তো যাই হোক, তারপর হচ্ছে লিওকে আরও একটু আদর টাদর করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমার বোন হচ্ছে আমাকে স্যারের বাসার সামনে ড্রপ করে দিয়ে চিফকে নিয়ে বাসায় চলে গিয়েছে। তো এই যে তারপর পড়াও শেষ আমার, তো পড়ে টরে হচ্ছে এখন বের হচ্ছি।
It's all about my vlog.
তো আমার এই ম্যাডাম হচ্ছে আবার <laughs> কুমিল্লার বাইরের, তো উনি হচ্ছে ফাইনাল ইয়ারের পড়াশোনার জন্য হচ্ছে কুমিল্লায় এসেছে, কুমিল্লায় থাকছে।
ও তুমি তো তারপরে মেসেজ দিলা না, মেসেজ দিলা না যে পেজের জন্য।
তো কুমিল্লা আসলে তেমনভাবে এসে একটা চিনে না বেশি একটা, আবার ওর হচ্ছে বিজনেসও আছে।
আরে আমার যে মুড খারাপ হয়ে রয়েছে কয়েকদিন ধরে।
তো সব কিছু মিলিয়ে হচ্ছে কুমিল্লার রাস্তাঘাট একটু দেখাবো ভাবি হচ্ছে ওকে নিয়ে হাঁটছি, কারণ আজকে থেকে তো হচ্ছে তারাবির নামাজ শুরু, কারণ তারাবির নামাজ তো প্রতিদিন সন্ধ্যার পরেই থাকে, তো এই টাইমটা ফ্রি থাকে, রাস্তাটাতে একেবারেই জ্যাম ফ্রি ছিল।
কি করি?
তো ওকে বললাম যে ঠিক আছে একটু হেঁটে হেঁটে যাই, একটু দেখুক আশেপাশেটা। তো আসলে আগামী এক মাসই তো রোজা থাকবে, তো অনেক হচ্ছে দেখাতে পারবো। তো এই আর কি, ওর সাথে একটু হাঁটলাম, তারপর বাসায় চলে এলাম। বাসায় এসে হচ্ছে কড়া করে এক কাপ চা খেলাম, কারণ আমার হচ্ছে প্রচুর মাথা ধরে গিয়েছিল।
কেন জানি না ইদানিং হচ্ছে অনেক বেশি স্ট্রেস হয়ে যাচ্ছে, আমার স্ট্রেস ফিল হয় বেশি। তো কড়া করে চায়ের কাপে এক কাপ চা বানিয়ে তারপর হচ্ছে ল্যাপটপ নিয়ে বসেছি, কোনো একটা মুভি দেখবো সেজন্য, মাইন্ডটা রিফ্রেশমেন্টের জন্য বেসিক্যালি। আর হচ্ছে পড়াশোনার চাপে আসলে আমার মানে অনেক বেশি মনে হচ্ছে যে প্যানিক অ্যাটাক হচ্ছে। তো এমনও হয় যে মনে হয় মানে এত বেশি সাফোকেটেড লাগে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায় মাঝে মাঝে। এটা তো পরবর্তীতে হচ্ছে রিসার্চ করে দেখেছি এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম, এটা অ্যাকচুয়ালি শ্বাসকষ্টটা কোনো ধরনের মানে আসলে বডি ফেলিওর থেকে এরকম হয় না। তো যাই হোক, সেজন্যই হচ্ছে পরে দেখলাম যে আসলে কীভাবে করলে রিলিফ থাকা যায়, সেটাই করছি। আসলে অসুস্থ হয়ে গেলে পরবর্তীতে দেখা যাবে যে টেনশনের চোটে আমার এক্সামই খারাপ হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে চা বানালাম, এখানে হচ্ছে একটা মুভি লাগাচ্ছি, তো এই আর কি। তো এভাবে করে হচ্ছে সন্ধ্যাটা কাটিয়ে দিলাম। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো ভীষণই মজা করলাম, দেখতেই পেলেন। আর আজকে দিনটা ভীষণ ভালো কাটলো, মাইন্ডটা অনেকটা রিফ্রেশ লাগছে, কারণ গত কিছুদিন এত বেশি স্ট্রেস লাগছিল, মানে কি আর বলবো, সব কিছু মিলিয়েই। তো এই বাইরে ঘুরলাম, লিওর সাথে টাইম স্পেন্ড করলাম, আমার ছেলের সাথে টাইম স্পেন্ড করলাম, তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিলাম। এখন হচ্ছে অনেকটা রিলিফ লাগছে। আর আমার হচ্ছে একটা জিনিস খুব পছন্দ, সেটা হচ্ছে ফাঁকা রাস্তায় হাঁটা। তো আমার আরেকটা ফ্রেন্ডকে নিয়ে ফাঁকা রাস্তায় হাঁটলাম, সেটাও ভীষণ ভালো লাগলো। তো দিনটা বেশ ভালো কাটলো। আশা করছি নেক্সট ডেতে আমার এরকম প্যানিক অ্যাটাকগুলো কম হবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.